নমস্কার বন্ধু, আমি জয়ন্ত। তোমাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ফেসবুক সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে এসেছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং শেয়ার করে যারা ফেসবুকে একদম নতুন কাজ করা শুরু করেছে যেন তাদের কাছে পৌঁছায়, সেই জন্য শেয়ার করে দেবে প্লিজ, ঠিক আছে? ফেসবুক প্রধানত তিনটে মুড, একটা হচ্ছে প্রোফাইল, আর একটা হচ্ছে তোমার প্রফেশনাল, আর একটা হচ্ছে পেজ। তো প্রোফাইলটা আমরা বন্ধু বান্ধবের সাথে কমিউনিকেশন ঠিকঠাক রাখার জন্য আমরা প্রোফাইলটা ব্যবহার করি। প্রফেশনাল মুড বা পেজ, এটা সাধারণত আমরা রোজগার করার জন্য আমরা ইউজ করে থাকি। তো প্রফেশনাল মুড যখন তুমি অন করবে, প্রফেশনাল মুড অন করার পর তোমার যেসব ফ্রেন্ডসগুলো থাকবে তারা ফলোয়ারে অটোমেটিক কনভার্ট হয়ে যাবে। এবার প্রফেশনাল মুড অন করার পর আমাদের প্রত্যেক সপ্তাহের সাপ্তাহিক চ্যালেঞ্জ দেয় ফেসবুক, যেগুলোর মধ্যে তোমার পোস্ট, স্টোরি, স্টার এগুলো থাকে। মানে সপ্তাহে হয়তো তোমার 10টা পোস্ট করতে হবে, প্রতিদিন একটা করে তোমাকে স্টোরি দিতে হবে, একটা করে তোমাকে প্রত্যেকদিন রিলস আপলোড করতে হবে, 100টা হয়তো স্টারের ভালোবাসা মানে স্টারের চ্যালেঞ্জ তোমাকে সম্পূর্ণ ফুলফিল করতে হবে। এরকম ধরনের বিভিন্ন রকম থাকে, যেগুলো আমাদের প্রত্যেক সপ্তাহেই এরকম ধরনের চ্যালেঞ্জ আসে এবং এগুলোকে আমাদের চ্যালেঞ্জ করতে হয়। এবার আমাদের জানতে হবে আমরা সর্বনিম্ন কত মানে টাকা হলে আমরা ফেসবুক থেকে উইথড্রল করতে পারি। প্রথমত হচ্ছে আমাদের ফেসবুকে খুব সুন্দরভাবে আমাদের pay out account set up করতে হবে। এবার পে আউট অ্যাকাউন্টের সাথে সাথে ট্যাক্সের একটা ফিল থাকে, সেই ট্যাক্সটাও তোমাদের ফিল করতে হবে। আচ্ছা, মানে দুটোভাবে হয়, তিনটেভাবে হয়। একটা হচ্ছে পেপাল অ্যাকাউন্টের মাধ্যমে, আর একটা হচ্ছে সর্বনিম্ন তুমি $25 হলে টাকা মানে উইথড্রল করতে পারবে, আর একটা হচ্ছে ওটা হচ্ছে ব্যাংক ট্রান্সফার, আর একটা হচ্ছে এটাও ব্যাংক ট্রান্সফার, কিন্তু এটার মিনিমাম তোমার ডলার লাগে $100। $100 যতক্ষণ না হবে ততক্ষণ তুমি এই টাকাটা তুলতে পারবে না। তো আমাদের নতুনদের ক্ষেত্রে আমি বলবো $25টাই ঠিক আছে। আচ্ছা, এবার আমরা ইনকাম কত রকমভাবে করতে পারি। নাম্বার 1, আমরা স্টার থেকে আর্নিং করতে পারি। নাম্বার 2, আমরা বোনাস থেকে আর্নিং করতে পারি। নাম্বার 3, আমরা সাবস্ক্রাইব থেকে ইনকাম করতে পারি। এবার নাম্বার 4 হচ্ছে ইনস্ট্রিম অ্যাড, এবং নাম্বার 5 এটা হচ্ছে অ্যাড অন রিলস। এখন এই সবগুলো একটা জায়গায় চলে এসেছে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। আচ্ছা, এগুলো পাওয়ার জন্য কোনো নির্দিষ্ট ক্রাইটেরিয়া নেই, কিন্তু নির্দিষ্ট ক্রাইটেরিয়া না থাকলেও ফেসবুক এগুলো অটোমেটিক আমাদেরকে ইনভাইট করবে যে এইসব সেট আপগুলো আমরা পেয়েছি। এবার আমার কথা হলো, এইসব সেট আপগুলো পেতে গেলে আমাদের কি করতে হবে? আমাদের লাইক, কমেন্ট, ভিউজ এগুলো বাড়াতে হবে। এবার লাইক, কমেন্ট, ভিউজ এগুলোর জন্য তোমাদের কাছে আমি একটা প্রশ্ন রেখে যাচ্ছি, তোমাদের কি মনে হয়, মানে লাইক, কমেন্ট, ভিউজের জন্য বেশি ফলোয়ারের দরকার না সুন্দর কন্টেন্টের দরকার? তো আমার মতে সুন্দর কন্টেন্টের দরকার, ফলোয়ার নিয়ে কিচ্ছু না। দেখো না, আমার প্রোফাইলে দেখো 50,000 প্লাস ফলোয়ার আছে, কিন্তু সেখানে 500 তোমার ভিউজ আসছে না। তার মানে কি? তার মানে আমার কন্টেন্টের দম নেই। সুন্দর সুন্দর আমাকে কন্টেন্ট তৈরি করতে হবে। আর কন্টেন্ট তৈরি করতে গিয়ে মনে রাখতে হবে আমাদের ভিডিও কোয়ালিটিও ভালো রাখতে হবে। এবার ভিডিও যখন আমরা কোয়ালিটি করি, তার ভিডিওকেও যখন আমরা রেকর্ড করি, তার রেজুলেশন অবশ্যই যেন 720p resolution যেন অবশ্যই থাকে, ঠিক আছে? এবং সর্বশেষ আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে এনগেজমেন্ট ধরে রাখতে হবে। ভিউজ বাড়াতে গেলে এনগেজমেন্ট ধরে রাখতে হবে। এবার এনগেজমেন্ট আমরা কোথা থেকে পাই? এনগেজমেন্ট আমরা পাই কমেন্ট থেকে এবং রিপ্লাই কমেন্ট থেকে। আমাদের পোস্টে আমরা যখন পোস্ট করি কোনো কিছু, ওখানে বন্ধুরা এসে যখন কমেন্ট করে, সেখানে যদি আমরা তাদেরকে রিপ্লাই কমেন্ট করি বা অন্যজনের কারো যদি পোস্টে কমেন্ট করি, সে যদি আমাকে রিপ্লাই করে, তাহলে তার সাথে আমার এনগেজমেন্ট তৈরি হলো। আর এনগেজমেন্ট যত বেশি তৈরি হবে তত বেশি আমাদের ভিউজ হবে। আর আমাদের ভিউজ হলে অটোমেটিক আমাদের ফলোয়ারও চলে আসবে, আমাদের স্টার চ্যালেঞ্জও পূর্ণ হয়ে যাবে। এগুলো নিয়ে কোনো কিছু চিন্তা করতে হবে না, ঠিক আছে বন্ধু? এটুকুনি আমার বলা ছিল। আর ফেসবুকে কাজ করতে গেলে তোমাদের অ্যাক্টিভভাবে কাজ করতে হবে। তোমার যদি মানে কোনো সমস্যা থেকে থাকে, ফেসবুক কিন্তু সেই সমস্যা কখনোই বুঝবে না, ঠিক আছে? ফেসবুক কিন্তু তাকে সময় মতো তোমাকে নিয়মিত টাইম মেনটেন করে, রুটিন মেনটেন করে তোমাকে পোস্ট করে যেতে হবে, তবেই তুমি ফেসবুক থেকে সফলতা পাবে। আর সফলতা পেতে গেলে সবার আগে, আমি আগেও ভিডিও করে বলেছি, এখনও বলছি, সর্বপ্রথম তোমাকে বিশ্বাস করতে হবে যে ফেসবুক থেকে আমি রোজগার করতে পারবো। আর 2 নম্বর হচ্ছে তোমাকে ধৈর্যশীল হতে হবে। এই দুটো যদি তোমার মধ্যে গুণ থাকে, অবশ্যই তুমি রোজগার করতে পারবে। আর বেশি কিছু বলবো না, পরবর্তী সময়ে আরও অন্য টপিক নিয়ে আমি আলোচনা করতে তোমাদের সামনে আসবো। শুভরাত্রি, ভালো থাকবে।